আজকের রেসিপিটা একটু আলাদা, তেল মশলায় ভেজা গ্রেভি নয়, বরং সোজা সাপটা স্পাইসি আর একেবারে স্ট্রিট ফুড স্টাইলে সুপার কুইক বিফ কলিজা তাওয়া ফ্রাই। এই রেসিপির আসল ম্যাজিক লুকিয়ে আছে ক্যাপসিকামের দারুণ স্বাদ আর মশলার পারফেক্ট কম্বিনেশনে। ঝাঁঝালো মশলা, ধোয়া ওঠা তাওয়া আর গরম নান রুটি বা পরোটার সাথে জমবে দুর্দান্ত। চলুন শুরু করি এই সহজ আর অসাধারণ রান্না। শুরুতেই একটি বড় কড়াইয়ে 1 থেকে 1.5 লিটার পানি নিব। এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। পানি একটু ফুটে উঠতে শুরু করলেই 500 গ্রাম গরুর কলিজা দিয়ে দিব। এবার 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিব। একবার উল্টে দিব যেন দুপাশে সমানভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেলে পানি থেকে তুলে ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিব। তারপর লম্বা লম্বা স্ট্রিপ করে কেটে নিব। আপনারা চাইলে কিউব আকারেও কেটে নিতে পারেন। এবার বানিয়ে ফেলবো তাওয়া ফ্রাই কলিজার মশলা। একটি শুকনো প্যানে 1 টেবিল চামচ জিরা আর 4টি সবুজ এলাচ দিয়ে ভেজে নিব। মশলা থেকে ঘ্রাণটা বের হলে একটি আলাদা পাত্রে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার সবজিগুলো ভেজে নিব রান্নায় ব্যবহারের জন্য। আরেকটি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে তাতে 1 চা চামচ রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। তারপর কিউব করে কাটা আধা কাপ পেঁয়াজ আর আধা কাপ ক্যাপসিকাম দিয়ে একটু নেড়েচেড়ে নিব। এবার হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ঘি দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। এই ভাজাটা একটু পরে শেষের দিকে কাজে লাগবে। এবার বড় একটি কড়াইয়ে 4 থেকে 5 টেবিল চামচ তেল দিয়ে তেল হালকা গরম হয়ে এলেই কাটা কলিজাগুলো দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নেব যেন চারিদিকে হালকা লালচে রং আসে। এবার 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
এরপর একে একে মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মাংসের মশলা, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো মিডিয়াম হাই হিটে। এবার 2 টেবিল চামচ পানি আর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিব। এই সময়টাতে মশলার ফ্লেভারগুলো কলিজার ভিতরে গিয়ে মিশে যাবে। পানি প্রায় শুকিয়ে এলে এবার 4 থেকে 5টি কাঁচামরিচের কুচি আর 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। এরপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিব এবং মিশিয়ে নেব। এবার সেই গুঁড়ো করে রাখা মশলার 3 ভাগের 2 ভাগ দিয়ে দিব এবং মিশিয়ে নেব। সবশেষে আধা চা চামচ গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিয়ে চুলা বন্ধ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ সুস্বাদু তাওয়া ফ্রাই বিফ কলিজা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে, আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।